পবিত্র মাহে রমজান মাসের ভোর রাতে যখন সাহারি খেতে আপনি উঠবেন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র 10 বার যদি পাঠ করতে পারেন, নবীজি 100% গ্যারান্টি দিয়ে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনি যেই দোয়া করবেন আল্লাহর কাছে সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার পরিবার সংসার থেকে দুঃখ কষ্টগুলো দূর করে দিয়ে আল্লাহর রহমত বরকত দিয়ে আপনার পরিবার সংসারকে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিবে এবং যত অশান্তি আছে আপনার পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে। তাই অবশ্যই আপনারা এই রমজান মাসের ভোর রাতে যখন সাহারি খেতে উঠবেন, আপনারা এই নবীজির শিখানো ছোট্ট দোয়াটা মাত্র 10 বার পাঠ করবেন। আমি সুন্দর করে আপনাদেরকে স্ক্রিনের মধ্যে সেই ছোট্ট দোয়াটি লিখে দেব, আপনারা দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই পবিত্র মাহে রমজান মাসের ভোর রাতে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত রহমতের দরজাগুলো আল্লাহ খুলে দেয় এবং আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আসমানের মধ্যে চলে আসে। সাহারি খাওয়ার সময় ভোর রাতে আল্লাহ এই পৃথিবীর প্রথম আসমানের মধ্যে এসে আপনাকে আমাকে যারা রোজাদার ব্যক্তি সাহারি খায় তাদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, রমজান মাসে ভোর রাতে সাহারি খেতে উঠেছ, আমার কাছে কি চাইবা চাও, কারা অভাবের মধ্যে আছো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে দেব। যারা বিপদের মধ্যে আছো আমার কাছে বলো, আমি তোমাদের বিপদ আপদগুলো দূর করে দেব। যারা অশান্তির মধ্যে আছো, পেরেশানির মধ্যে আছো, আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পেরেশানিগুলোকে দূর করে দেব। যারা অসুস্থর মধ্যে আছো আমার কাছে বলো। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভোর রাতে সাহারি যখন খাবেন তখন আল্লাহ ডাকতে থাকে প্রথম আসমানের মধ্যে এসে আপনি যদি তখন ছোট্ট এই নবীজির শিখানো দোয়াটি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একটি নয়, দুইটি নয়, 15টি পর্যন্ত আল্লাহ কমপক্ষে আপনাকে পুরস্কার দিবে। এক নাম্বার পুরস্কার হলো, জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। 2 নাম্বার পুরস্কার হলো বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে। 3 নাম্বার পুরস্কার হলো রিজিককে আল্লাহ প্রশস্ত করে দিবে, টাকা পয়সা ধন সম্পদের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। 4 নাম্বার পুরস্কার হলো পরিবারে শান্তি আসবে। 5 নাম্বার পুরস্কার শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। 6 নাম্বার পুরস্কার হলো হৃদয় স্বচ্ছ ও নির্মল হবে। 7 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হবে। 8 নাম্বার পুরস্কার হলো চিন্তা পেরেশানি দূর হবে। 9 নাম্বার পুরস্কার হলো রহমতের বৃষ্টি বর্ষিত করবে আল্লাহ রাব্বুল আলামিন। 10 নাম্বার পুরস্কার হলো আল্লাহ আপনাকে সুসন্তান দান করবে। 11 নাম্বার পুরস্কার হলো আল্লাহ নদী নালা প্রবাহিত করবে। 12 নাম্বার পুরস্কার হলো সম্মানিতদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন আরো বৃদ্ধি করে দেবে। 13 নাম্বার পুরস্কার হলো আযাব গজব থেকে রক্ষা পাবেন, আল্লাহ হেফাজত করবে আপনাকে। 14 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই দোয়া করবেন আল্লাহ সেই দোয়াটা কবুল ও মঞ্জুর করবে। সর্বশেষ 15 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে পৌঁছে দিবে। আল্লাহু আকবার! এই দোয়াটার এত পাওয়ার। আমার ভাই বোনেরা, অবশ্যই আপনারা এ রমজান মাসে যখন ভোর রাত্রে উঠবেন, আপনি অবশ্যই নবীজির শিখানো ছোট্ট দোয়াটি 10 বার পাঠ করবেন। তারপরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। আমি নিয়ম কানুনটা আপনাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। এই ভোর রাত্রটা কিন্তু গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ রসুল বলেছেন, প্রতি ভোর রাতে যখন রাতের এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত রাত্রটাকে ভাগ করলে, তিনটা ভাগ করলে দুই ভাগ যখন চলে যায়, তৃতীয় ভাগ যখন চলে আসে, অর্থাৎ রাতের 2টার পর থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে। এই 2টার পরেই তো সাহরের সময়। এই 2টার পর থেকে আল্লাহ ভোর রাতে 2টার পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে এবং পৃথিবীর মানুষদেরকে আপনাকে আমাকে ডেকে ডেকে বলতে থাকে কার কি প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তখন আপনাকে ভোর রাত্রে যখন আপনি সাহরি খেতে উঠবেন, 3:30, 4টা, 4:30 যতটা বাজে আপনি ওঠেন না কেন, ভোর রাত্রে সাহরি খেতে উঠে আপনাকে এই আমলটি করতে হবে। আপনি যখন ভোর রাত্রে সাহরি খেতে উঠবেন তখন আপনি সুন্দর করে অজু করবেন। প্রথমে ওযু করতে হবে সুন্দর করে আপনাকে, আল্লাহ রসুলের সুন্নত তরিকা মতো আপনি ওযু করবেন। সুন্দর করে যদি আপনি ওযু করতে পারেন নবীজির শিখানো তরিকায় দুইটি পুরস্কার পাবেন। আল্লাহ রসুল বলেছেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলোকে পানির সঙ্গে ঝরে মুছে ফেলে দিবে। এবং 2 নাম্বার পুরস্কার হলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজু অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ঝলমল ঝলমল করাইতে থাকবে। আল্লাহর রসুল লক্ষ কোটি উম্মতের মধ্য থেকেও আল্লাহর রসুল আপনাকে দেখে চিনে ফেলবে, আল্লাহর কাছে নিয়ে যাবে, আল্লাহর কাছে নিয়ে গিয়ে সুপারিশ করে আল্লাহর রসুল আপনাকে জান্নাতে পৌঁছে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে সুন্দর করে ওযু করতে হবে। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি ওযু করার পূর্বে বিসমিল্লাহ পাঠ করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযুটা সুন্দর করে করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আটো জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য খুলে দিবে। আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে জান্নাতুল ফেরদাউস উচ্চ মানের জান্নাতের মধ্যে যেতে পারবেন। আটো জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবেন, যেই কোনো জান্নাতের মধ্যে আপনি যেতে পারবেন। তাহলে ওযু করার পর এই কালেমায়ে শাহাদাতটা কখনো বলবেন না, এভাবে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সুন্দর করে আপনি ওযুটা সম্পন্ন করবেন। তারপরে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করবেন কমপক্ষে। ভোর রাত্রে সাহারি খেতে উঠলে আপনি আমলটি করবেন, কিংবা সাহারি খাওয়ার পরেও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তখন কিন্তু মেইন তাহাজ্জুদের সময়টা থাকে। সারাটা বৎসর চলে গেল, জীবনটা চলে গেল, কখনো জীবনে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন না সঠিক সময়ে। এই মাহে রমজান আল্লাহ দিয়েছে, তাহাজ্জুদ নামাজের সময়টাও আপনি পেয়ে যাচ্ছেন। ভোর রাত্রে যখন খাবার খেতে উঠছেন তখন কিন্তু তাহাজ্জুদের মূল সময়, মেইন সময়, তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে থাকে, যা চাইবেন আমলটি করে তাই পেয়ে যাবেন। আপনি সাহরির আগেও পারেন, পরেও পারেন। 2 রাকাত কমপক্ষে তাহাজ্জুদের নামাজ পড়বেন।
আপনি আরবি নিয়ত করতে পারেন কিংবা বাংলাতে নিয়ত করতে পারেন, যেই কোনোভাবে আপনি নিয়ত করে আপনি ২ রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তবে অন্যান্য সময় যে তাহাজ্জুদের নামাজের সময় আদায় করেন আপনি, যে কোনো সূরা দিয়েই কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়া যায়, কিন্তু এই তাহাজ্জুদের ২ রাকাত নামাজ কিন্তু আপনি ভিন্ন একটি নিয়মে পড়বেন। আপনি নিয়ত করবেন, যদি আরবি পারেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর বাংলাতে যদি করেন, আমি কেবলামুখী হয়ে ২ রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তাহাজ্জুদ সুন্নত বলা যায়, নফলও বলা যায়, কোনো সমস্যা নাই। আমি কেবলামুখী হয়ে ২ রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি অথবা তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, একটা বললেই হলো। এভাবে আপনি সুন্দর করে নিয়ত করে ২ রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। ৪ রাকাত ৬ রাকাত পড়লে ভালো, এটা আপনার ইচ্ছা। কম পক্ষে ২ রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই তাহাজ্জুদের নামাজের মধ্যে ২ রাকাতে প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে ১০ বার করে সূরা ইখলাস পাঠ করবেন। এই তাহাজ্জুদের নামাজটা আপনি একটু ভিন্ন নিয়মে পড়বেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে ১০ বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার পরে আপনি ১০ বার সূরা ইখলাস পাঠ করবেন সহিশুদ্ধভাবে। আমার সঙ্গে একটি বার পাঠ করুন সহিশুদ্ধভাবে সূরাতুল ইখলাস। তারপরে আমি আপনাদেরকে নামাজের পরে নিয়মটা বলে দিচ্ছি কিভাবে আপনি এই ছোট্ট নবীজির শিখানো 10 বার দোয়াটি পাঠ করবেন। একটিবার সূরা ইখলাস পাঠ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি নামাজের মধ্যে 10 বার সূরা ইখলাস পাঠ করবেন দুটো রাকাতে সূরা ফাতিহার পরে। এভাবে আপনি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন কমপক্ষে। পড়ার পর আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা আপনি পাঠ করবেন সুন্দর করে একটিবার।
একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি নবীজির শেখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটা 10 বার পাঠ করবেন, ইস্তিগফার, এবং একটি নিয়মে পাঠ করতে হবে। 10 বার পাঠ করবেন, 10টি শ্বাসে পাঠ করবেন, এক শ্বাসে 10 বার পাঠ করবেন না, দুইবারও পাঠ করবেন না, গভীর মনোযোগে পাঠ করতে হবে। যদি পারেন সাইয়্যিদুল ইস্তিগফার 10 বার পড়বেন, যদি না পারেন অন্য ছোট্ট দোয়াটি ইস্তিগফার 10 বার পাঠ করলে চলবে, কোনো সমস্যা নেই। যদি আপনি সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন তাহলে ছোট্ট এই দোয়াটি 10 বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ। এভাবে একবার পড়ে আপনি একটি শ্বাস ফালাবেন এভাবে আস্তাগফিরুল্লাহ। তারপর আরেকবার শ্বাস নিয়ে আরেকবার বলবেন আস্তাগফিরুল্লাহ। এভাবে 10 বার শ্বাস নিয়ে 10 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন 10 বার। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মুনাজাত করবেন, জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, ধন সম্পদ আসার জন্য আল্লাহকে বলবেন, যতগুলো চাওয়া মনের মধ্যে আছে ততগুলো চাওয়া আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনি ভোর রাতে সাহারি খেতে যখন উঠবেন এই আমলটি করবেন। আপনাদেরকে যে বলেছি, আপনারা তাহাজ্জুদের নামাজটা একবার সূরা ফাতিহা তিনবার 10 বার সূরা ইখলাস করে পাঠ করবেন। এভাবে সচরাচর তাহাজ্জুদের নামাজের মধ্যে পাঠ করবেন, একবার সূরা ফাতিহা, অন্য সূরা একবার। কিন্তু এই ভিন্ন নিয়মটা আমলটার জন্যে আপনি 10 বার সূরা ইখলাস পাঠ করবেন প্রথম রাকাতে এবং দ্বিতীয় রাকাতে 10 বার পাঠ করবেন। শুধু 2 রাকাত পড়বেন এই নিয়মে নামাজটা। আর বাকি তাহাজ্জুদের নামাজ পড়লে অন্য নিয়মে আপনি পড়েন, একবার একবার সূরা পড়েন, সমস্যা নেই। তাহলে আশা করি বুঝতে পেরেছেন।
এই পবিত্র মাহে রমজান মাসের ভোর রাত্রে অবশ্যই আপনারা এই ছোট্ট ইস্তিগফারটি আস্তাগফিরুল্লাহ প্রত্যেকটি বার পাঠ করবেন, প্রত্যেকটি শ্বাস নিবেন। এভাবে আপনি একবারে এক শ্বাসে একবার পাঠ করবেন, আরেক শ্বাসে আরেকবার পাঠ করবেন। যদি পারেন সাইয়্যিদুল ইস্তিগফার, না পারলে এই আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের সব নেক আশাগুলো পূরণ করুক, বিপদ আপদগুলো দূর করে দেখ, পরিবার সংসারে শান্তি দেখ এবং এই শ্রেষ্ঠ আমলটি নবীজির শিখানো দোয়াটি যাতে আপনারা ভোর রাত্রে সাহারি খেতে উঠে আপনারা ইনশাল্লাহ একবার হলেও আমলটি করতে পারেন। প্রতিদিন রাত্রে আমলটি করতে পারলে তো ভালো, অবশ্যই আপনি করতে চেষ্টা করবেন। আল্লাহ তখন প্রথম আসমানে থাকে, আপনি যা চাইবেন এই আমলটি করে তাই পেয়ে যাবেন। এত সহজ আমলটা। 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, এই সিস্টেমে আপনি সূরা ফাতিহা একবার, 10 বার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা একবার, 10 বার ইখলাস, তারপরে দুরূদ ইব্রাহিম একবার, তারপর আস্তাগফিরুল্লাহ এক শ্বাসে একবার, এভাবে 10 বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে মক্কা মদিনায় নেক মনের আশা পূরণ করুক, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।